আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের স্টাম্প সাইজ ছবি বা অন্য যে কোনো ছবিতে সুন্দর একটা বর্ডার লাগাতে হয়, হোক সেটা সরকারি ফর্ম, ফেসবুক পোস্ট বা ইউটিউব ভিডিওর জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র 1 মিনিটেই পিসি দিয়ে খুব সহজেই আপনার যে কোনো ছবিতে সুন্দর কালারফুল বর্ডার যোগ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
আমরা ছবিটা পেইন্টে নিয়ে গিয়ে পুরো ছবিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কপি করব। কপি করে ফটোশপ ওপেন করব। ওপেন হওয়ার পর আমরা ছবিটা পেস্ট করার জন্য কাস্টম সাইজের একটা নতুন পেজ নিয়ে নিলাম। তারপর সেখানে ছবিটা পেস্ট করলাম। ছবিটা সোজা করার পর যে আপনার ইচ্ছা মতো যে কোনো সাইজ নিয়ে ক্রপ করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য এমনি সাইজ নিয়ে, স্টাম্প সাইজ নিয়ে ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর পুরো ছবিটা সিলেক্ট করব। ছবিটা সিলেক্ট করে কপি করে নেব। কপি করে নেওয়ার পর নতুন পেজ নিয়ে নেব A4 সাইজের। A4 সাইজের পেজে পেস্ট করব। পেস্ট করার পর সিলেক্ট করব। সিলেক্ট করে আপনার বাম পাশে কর্নারে একটা F নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। স্ট্রোকে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে লাল কালার দেওয়া ছিল, তাই লাল বর্ডার হয়ে গেছে। এখানে আপনাদের যেরকম ইচ্ছে সেরকম কালার দিয়ে বর্ডার তৈরি করতে পারবেন। আমি কালো দিয়েছি, এমনি সেটা সাদায় বেশি ব্যবহার হয়। আপনারা বড় করতে চাইলে বড় করতে পারবেন। কালো এটা সাদা ব্যাকগ্রাউন্ড ব্যবহার হয়। আমি আপনাদের এমনি বর্ডার দিয়ে দেখিয়ে দিচ্ছি যে।